Hi friend, welcome to my channel. তো চলে আসলাম আজকে একটা নিউ ভিডিও। তো আপনারা জানেন যে গ্রামীণ টয়লেটের জন্য কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনারা কিন্তু বাড়িতে বসে আপনাদের কাছে থাকা মোবাইল ফোন বা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে কিন্তু আপনারা টয়লেটের জন্য এখন থেকে আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে বাড়িতে বসে। তো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, তো এ টু জেড প্রসেস কিন্তু আজ এই ভিডিওতে দেখাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের একটা নিউ ভিডিও। তো সবার আগে আপনাদের ফোনের বা কম্পিউটারের যে ব্রাউজার আছে, ইন্টারনেট ব্রাউজার, সেটাকে আপনাদের ওপেন করতে হবে এবং ওপেন করে নেওয়ার পরে সার্চ বারে এসে লিখতে হবে স্বচ্ছ ভারত মিশন। তো আপনাদের সুবিধার্থের জন্য এই যে লিঙ্কটা আছে স্বচ্ছ ভারত মিশনের, সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা সরাসরি লিঙ্কে টাচ করে কিন্তু যে সাইটটি আছে ওয়েবসাইটে, সেটাই কিন্তু আপনারা প্রবেশ করতে পারেন। তা স্বচ্ছ ভারত মিশন ওয়েবসাইটে যখনই আমরা প্রবেশ করব, তো দেখুন আমাদের সামনে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এরকম একটি যখনই ইন্টারফেস আমাদের সামনে খুলে যাবে, তো তখন আমাদের কিন্তু স্ক্রল করে ঠিক নিচের দিকে চলে আসতে হবে। তো নিচের দিকে চলে আসার পরে দেখুন এখানে বেশ কতগুলো কিন্তু অপশান শো করছে। তো এর ফলে দ্বিতীয় অপশানটি দেখুন, অ্যাপ্লাই ফর আইএইচএইচএল যে অ্যাপ্লাই যে অপশানটা আছে সেখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর একটা কিন্তু নতুন ইন্টারফেস কিন্তু আমাদের সামনে খুলে যাবে। তো সমস্ত কিছু প্রক্রিয়া কিন্তু এখান থেকে আপনাদের শুরু করতে হবে। তো সবার প্রথম যেটা করতে হবে, আপনাদেরকে এখানে সিটিজেন যে রেজিস্ট্রেশন আছে সেই সিটিজেন রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করতে হবে। তো সিটিজেন রেজিস্ট্রেশনের উপরে যখন আপনারা ক্লিক করবেন, তো দেখুন এখান থেকে কিন্তু আপনাদের প্রথমে কিন্তু মোবাইল নম্বরটাকে এন্টার করতে হবে, অর্থাৎ যে মোবাইল আপনারা রেজিস্টার করতে চান সেই মোবাইল নম্বরটা কিন্তু এখানে আপনাদের এন্টার করতে হবে। মোবাইল নম্বর এন্টার করার পরে এখানে কিন্তু আপনাদের নাম কিন্তু এখানে এন্টার করতে হবে। তো আপনি জেন্ডারটা এখানে সিলেক্ট করে নেবেন এবং আপনার যে প্রপার যে ঠিকানাটা আছে সেটা কিন্তু এখানে এন্টার করতে হবে। প্রপার ঠিকানাটা এন্টার করার পরে এখানে আমি কিন্তু বেসিক দেখাচ্ছি, সেই জন্য পুরোটা আমি এন্টার করছি না। তো এখানে প্রপার ঠিকানা অ্যাড করার পরে এখানে কিন্তু আপনাদেরকে স্টেট সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নেব তো করার পরে এখান থেকে যে ক্যাপচার কোডটা আছে সেই ক্যাপচার কোডটা এখানে কিন্তু দেখে দেখে বসাতে হবে। তো এখানে আপনারা অবশ্যই আপনাদের যে পুরো ঠিকানাটা আছে সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, village, post, district, pin code, P S সমস্ত কিছু। তো এখানে আমি বেসিক সেই জন্য এখানে এইভাবে দেখাচ্ছি। তো এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এখানে যে সাবমিট অপশানে আছে এই সাবমিট অপশানে কিন্তু ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু একটা এস এম এস চলে আসবে যে you have registration successful. তো এখানে এসে আপনাকে কিন্তু ওকেতে ক্লিক করতে হবে। তো ওকেতে ক্লিক করার পরে এবার যেটা করতে হবে, আপনাদের এখানে সরাসরি লগ ইন অপশানে কিন্তু ক্লিক করে লগ ইন অপশানে চলে আসতে হবে। তো এখানে চলে আসার পরে যে মোবাইল নম্বরটা দিয়ে আপনারা রেজিস্টার করেছিলেন তো সেই মোবাইল নম্বরটা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে জেনারেট ওটিপির অপশানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। জেনারেট অপশানে যখন আপনারা ক্লিক করবেন, একটু কিছুক্ষণ ওয়েট করলে দেখবেন আপনাদের কাছে কিন্তু একটা ওটিপি পাঠিয়ে দেওয়া হবে, যে ওটিপিটা কিন্তু আপনাদেরকে দেখে দেখে এই ঘরে, অর্থাৎ যে ওটিপির ঘর আছে সেই ওটিপির ঘরে কিন্তু আপনাদের বসাতে হবে। তা ছ সংখ্যার যে ওটিপিটা আছে সেই ছ সংখ্যার ওটিপিটা আমরা এখানে দেখে দেখে বসিয়ে দেবো এবং যে ক্যাপচার কোডটা আছে সেটাকে ফিল করে সাইন ইন করব। তো যখনই আমরা সাইন ইন করব দেখুন আমাদের সামনে কিন্তু একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে নতুন ইন্টারফেসটা যখনই খুলে যাবে তো এখানে আপনার কিন্তু নাম, ঠিক আছে, আপনার জেন্ডার, আপনার মোবাইল ফোন এবং আপনার সম্পূর্ণ ঠিকানাটা কিন্তু এখানে শো হবে এবং আপনার এখানে স্ট্যাটাসটা কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাবে। তো এখান থেকে আপনারা চাইলে এই যাবতীয় ডিটেলস কিন্তু এখানে আপনারা পড়ে নিতে পারেন। তো এখান থেকে আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন এখানে যে New apply বলে যে অপশান আছে সেই New apply অপশানে। তো New apply অপশানে আসার পরে আপনাদের এখানে একটা ফলস ক্লিক করলে এটা চলে যাবে। তো এখান থেকে আপনাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা থাকবে। তো এখান থেকে আপনাদের কি করতে হবে, আপনাদের যে ডিস্ট্রিক্ট আছে নর্থ কি সাউথ কি যেটা হবে সেটা আপনারা বসিয়ে নেবেন এবং সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যে বিডিও অফিস আছে অর্থাৎ ব্লক, সেই ব্লকটাকে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপরে যে গ্রাম পঞ্চায়েতটা আছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে এবং ভিলেজ যেটা আছে সেটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এবং আপনি কোন পাড়ায় বাস করেন, আপনার মানে ভিলেজ অনুযায়ী পাড়ার নামগুলো কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। তা আপনি যে পাড়ায় বাসিন্দা সেই পাড়াটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু অবশ্যই ঠিক করে দেবেন। তো আপনি যে পাড়ায় বসবাস করেন সে পাড়াটা কিন্তু এখানে এন্টার করে দেওয়ার পরে এখানে প্রথমে বলেছে name of the application as per Aadhaar, অর্থাৎ আধার কার্ডে যে নামটা আছে সেই নামটা কিন্তু আপনাদেরকে এখানে বসাতে বলেছে। তো এখানে আমি যে নামটা আছে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবো।
বসিয়ে দেওয়ার পরে আপনার যে আধারের যে বারো ডিজিট আধার নম্বরটা সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে I am যে এগ্রি যে অপশানটা আছে এখানে টিকমার্ক করবেন এবং টিকমার্ক করার পরে যে ভেরিফাই আধার নম্বর অপশানে ক্লিক করবেন। তো আধার নম্বরটা এখানে ভেরিফাই হবে এবং দেখুন এখানে গ্রিন রঙে কিন্তু লেখা রয়েছে ভেরিফিকেশন সাকসেসফুল। তো যাদের ভেরিফাই হবে না সেটা not verify, কিংবা আগে যদি অ্যাপ্লাই করে থাকেন অলরেডি অ্যাপ্লাই কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এখানে কি করবেন, আপনাদের এখানে যে ফাদার্স নেম আছে অর্থাৎ বাবার নাম, সেই বাবার নামটা কিন্তু আপনাকে এন্টার করতে হবে। আপনার আধার কার্ডে যেটা আছে সেই অনুযায়ী কিন্তু আপনার বাবার নামটা এন্টার করতে হবে। তো বাবার ফুল নেমটা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা কিন্তু জেন্ডার সিলেক্ট করবেন, মেল না ফিমেল, এবং আপনারা ক্যাটাগরি কি এপিএল না বিপিএল সেটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এবং এখান থেকে কিন্তু আপনাদের সাবকাস্টটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। যদি আপনারা এপিএল হয়ে থাকেন তো এখান থেকে আপনারা এপিএল সিলেক্ট করতে পারেন, সেই অনুযায়ী কিন্তু আপনাদের এখানে যে সাবকাস্ট আছে সেটা কিন্তু আপনাদের কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনারা এপিএল কি সেটা নিয়ে নিলেন। তো নেওয়ার পরে এখানে মোবাইল নম্বরটা আপনারা চাইলে এখানে বসাতেও পারেন, নাও বসাতে পারেন। ইমেল আইডিটা চাইলে এখানে বসাতে পারেন, নাও বসাতে পারেন। তো এখানে অবশ্যই আপনারা অ্যাড্রেস অর্থাৎ আপনার যে ঠিকানা কি আছে, প্রকৃত ঠিকানাটা সেটা কিন্তু আপনাদের বসাতে হবে। তা এখানে বসানোর পরে মোবাইল নম্বরটা এখানে আমি ফিল করে দিচ্ছি। তো এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে ব্যাংকের আইএফএসসি কোড আছে সেই আইএফএসসি কোডটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে আপনারা তো কোনো মতেই যদি আইএফএসসি কোড না জেনে থাকেন সেক্ষেত্রে নাও your IFSC code এই অপশানে ক্লিক করে কিন্তু আপনারা ব্যাংক সিলেক্ট করে সেখানকার আইএফএসসি কোডটা জেনে নিতে পারেন। আপনি যদি আইএফএসসি কোড জেনে থাকেন তো আইএফএসসি কোডটা বসিয়ে দেবেন এবং ফাঁকা জায়গায় একটা ফলস ক্লিক করবেন। তো ফলস ক্লিক করা মাত্রই কিন্তু অটোমেটিক যে ব্যাংকের নাম, ব্যাংকের যে অ্যাড্রেস এবং যে ব্রাঞ্চ কোড ইত্যাদি ইত্যাদি আছে সমস্ত কিছু কিন্তু এখানে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। জাস্ট আপনাকে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট নম্বরটা আছে সেটা দেখে দেখে এখানে এন্ট্রি করে দিতে হবে। তো এই অ্যাকাউন্ট নম্বরটা আমরা দেখে দেখে এখানে বসিয়ে দেবো। তো যে অ্যাকাউন্ট নম্বরটা আপনারা বসিয়েছেন সেই অ্যাকাউন্ট নম্বরটাকে পুনরায় এখানে বসিয়ে নিতে হবে। তো অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে scan the first page of passbook, আপনার ব্যাংকের পাসবইটাকে কিন্তু স্ক্যান করতে হবে। তো এখানে এখানে ইনস্ট্রাকশনটা দেওয়াই আছে, আপনারা কিন্তু পাসবুকটাকে পিডিএফ, জেপিজি বা জেপিইজি বা পিএনজি ফরম্যাট দুশো কেবির মধ্যে কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এখান থেকে আমি কিন্তু পাসবইটাকে আপলোড করে দেবো।
এবং অ্যাপ্লাই অপশানে ক্লিক করব। তো অ্যাপ্লাই অপশানে যখনই ক্লিক করব, এটা দেখুন যখনই সাকসেসফুলি অ্যাপ্লাই হয়ে যাবে তখন কিন্তু আমার সামনে কিন্তু একটা মেসেজ চলে আসবে। তো এখানে কন্টিনিউ একটা ওয়ার্নিং এসেছে। তো আগে যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম ওয়ার্নিং আসতে পারে। এখানে লিখেছে অ্যালার্ট চেক the report, এখান থেকে কিন্তু সমস্ত কিন্তু রিপোর্টগুলো চেক করে নিতে বলছে। তো এখান থেকে আমি এখানে কিন্তু কন্টিনিউতে কিন্তু ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন ঠিক আমার সামনে কিন্তু একটা অ্যাপ্লিকেশান নম্বর কিন্তু শো করে দেবে। তো আমি এখান থেকে ওকে ক্লিক করব। এরপরে যদি আমি দেখি এই ভিউ অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করি, তো দেখুন যে অ্যাপ্লিকেশান নম্বরটা সেটা কিন্তু এখানে শো করবে। এটা আপনারা অবশ্যই নোট করে রাখবেন। তা অ্যাপ্লিকেশানটা রিসিভ করা হয়েছে, এখান থেকে কিন্তু আপনারা যে স্ট্যাটাস আছে সেটাকে কিন্তু আপনারা ট্র্যাক করে দেখতে পারেন। তা অ্যাপ্লিকেশান কিন্তু রিসিভ হয়েছে, আজকে ডেট এবং সময়টা কিন্তু দেওয়া হয়েছে। তা পরবর্তীতে কিন্তু এগুলো কিন্তু সাকসেসফুল হয়ে গেলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। তো যদি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।